আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সে মেয়েটার নাম হচ্ছে জান্নাত। তার গ্রামের বাড়ি হচ্ছে রংপুরে, সে থাকে আপনার সাভারে। তো এই মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, খুবই নম্র, খুবই ভদ্র এবং মেয়েটার বাবা মা কেউ বেঁচে নেই, যার কারণে মেয়েটাকে আসলে যৌতুক দিয়ে বিয়ে দিতে পারতেছে না। তো এখন যদি কোনো প্রবাসী ভাই আসলে সেই মেয়েটাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। বিনা যৌতুকে যদি বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। বহু প্রবাসী ভাই চায় যে আসলে ভালো একটা মেয়েকে আমি বিয়ে করতে চাই, যে মেয়েটাকে টাকা পয়সা, ধন দৌলত, অর্থ অলংকার যেটা লাগে সব কিছু দিয়ে আমি আমার ঘরের বউ করে আনবো। এরকম কোনো প্রবাসী ভাই যদি বিয়ে করতে চান, আমি মনে করি বিয়ে করতে পারেন। কেননা মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, খুবই নম্র, খুবই ভদ্র এবং তার চেহারাটা সহ আসলে কাউকে দেখাতে সে চায় না। শুধুমাত্র যেই ছেলে তাকে বিয়ে করবে তাকেই নাকি সে এই মেয়েটা তাকে চেহারা দেখাবে। তো কোনো প্রিয় ভাই যদি আসলে এই মেয়েটাকে বিয়ে করতে চান, আমি মনে করি বিয়ে করতে পারেন। কেননা এই মেয়েটা আসলে খুবই পর্দাশীল, পর্দা করে সবসময়। শুধুমাত্র যে ভিডিওতে পর্দা করতেছে বিষয়টা এরকম না, ও কিন্তু সবসময় পর্দা করে। তো কোনো ভাই যদি আসলে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। আগে আপনার একটু ভিডিওটা খেয়াল করেন এই আপুটার মুখে কি বলে আপুটা।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
নাম হলো জান্নাত।
জান্নাত আপু।
বাড়ি হলো নোয়াখালী। পরিবার আব্বু নাই, আম্মু নাই, খালার কাছে থাকে। মা বাবা নাই।
মা বাবা নাই। আপনি কি করেন? কি
কাজ করে ভাই।
কি কাজ?
সেলাই মেশিনে কাজ করে।
বয়স কত?
বয়স হলো 18।
লেখাপড়া করেন নাই?
না ভাই, লেখাপড়া করতে পারি না ভাই, নিজের মা থাকলে লেখাপড়া করাইতো, খালার কাছে থাকে কেমনি লেখাপড়া করাইবে।
আচ্ছা আচ্ছা।
ভালো একটা মনের মানুষ চাই।
আসছেন সবসময় কি এভাবে চলেন না ভিডিওতে আসছেন তাই কি?
না ভাই, আমি সবসময় এরকম করে চলি ভাই।
সবসময় এভাবে চলেন।
হ্যাঁ, আমি একটা ভালো একটা মনের মানুষ পাইলে আমার মুখটা আমি দেখাবো ভাই।
কিরকম মানুষ? ভালো মানে আসলে ভালো কেমনে বুঝবেন যে ভালো বা খারাপ? মানে অনেক টাকা পয়সা থাকতে হবে নাকি মনটা ভালো হলেই হবে?
মন ভালো হইলেই হবে ভাই।
আশা করি আপনারা আসলে এই আপুর মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। দেখছেন এই আপুটা কত সুন্দর এবং কি এই আপুটা একেবারে পর্দাশীল। এই আপুটাকে যদি আসলে কোনো ভাই বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন। এই কথাগুলো যদি আসলে ওদের এই কথাগুলো যদি কোনো ভাই বিশ্বাস করেন, আমি মনে করব আপনি বোকা স্বর্গে বাস করতেছেন। কারণ ওরা সবসময় এই কথাগুলো বলেই কিন্তু বিভিন্ন প্রবাসী, বিভিন্ন দেশের যে ছেলেরা তাদেরকে পটানোর চেষ্টা করে। দেশের ছেলেদেরকে তারা পাত্তা দেয় না। তার কারণ হচ্ছে দেশের ছেলেরা ভালো করেই জানে যে এই সমস্ত যে মেয়েগুলো তারা চিটিংবাজ, ধান্দাবাজ। শুধুমাত্র প্রবাসী অবুঝ যে মানুষগুলো, যারা সবসময় আসলে ভালো মনের একজন মানুষ খোঁজে যে আসলে আমার একজন লাইফ পার্টনার হবে খুবই সুন্দর, নম্র, ভদ্র, স্মার্ট এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, এরকম কোনো মানুষ পেলেই তাকে আমি আমার জীবন সঙ্গী করব। ঠিক তেমনি যেমনি 2024 সালের 14 তারিখে পরিচয় হয় আমার এক সৌদি আরব প্রবাসী ভাইয়ের সাথে। সে প্রবাসী ভাইয়ের সাথে আপনার যোগাযোগ হওয়ার পরে, পরিচয় হওয়ার পরে, এই প্রতিবেদন দেখেই কিন্তু পরিচয় হওয়ার পরে সেই জান্নাত, সেই মেয়ে, সেই যে প্রবাসী ভাইটা আছে, সে প্রবাসী ভাইটাকে আসলে বিয়ের প্রস্তাব দেয়। যদিও সে কোরআন শপথ করে সেই প্রবাসী ভাইকে বলে যে আসলে আমি আপনাকে বিয়ে করতে চাই, আমি কোরআন শপথ করে আপনাকে বিয়ে করব, আমি কখনোই আপনাকে ছেড়ে যাব না। যদিও আল্লাহ তাআলার আসমান কিতাব হচ্ছে চারটি, তাওরাত, জাবর, ইনজিল, কোরআন। সবচেয়ে উত্তম মুসলমানদের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই কিন্তু হচ্ছে রহমত আমাদের কোরআন শরীফ। সে কোরআন শরীফ ধরে কিন্তু সেই মেয়েটা শপথ করে। 18 তারিখে সেই প্রবাসীর সাথেই তার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আসলে সে এভাবে ওইভাবে কথাবার্তা বলে, কথাবার্তা বলার পরে সেই প্রবাসীর কাছ থেকে মোটা অঙ্কের কিছু কিছু টাকা সে এভাবে নিয়ে যায়। আর ওরা কিন্তু এমনভাবে কথা বলে যে প্রবাসীদের মনের ভিতরে ঢোকার জন্য এমনভাবে কথা বলে, মনে হয় যে আসলে ওরা কাকরাইল মসজিদের ইমাম সাহেব। ওদের কথাবার্তা শুনলে এমন মনে হয়, যদিও ওরা চিটিংবাজ, ধান্দাবাজ। আপনি সবসময় একটা কথা মনে রাখবেন যে আসলে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। শুধুমাত্র বোরকা পরলেই যে একজন মেয়ে ভালো হয়ে যায় বিষয়টা কিন্তু এরকম না। সানি লিওন বলেন এবং কি মিয়া খলিফা বলেন, ওরাও কিন্তু বোরকা পরে, ওরাও কিন্তু বোরকা পরে। শুধু ওরা বোরকা পরে বলেই কিন্তু ওরা যে ভালো মেয়ে বিষয়টা কিন্তু এরকম না। তো আপনারা যথেষ্ট পরিমাণ দূরে থাকবেন এই সমস্ত মেয়েগুলো থেকে। তারপর সেই প্রবাসী ভাইয়ের কাছ থেকে যখন কিছু টাকা ধান্দা করে নিয়ে যায়, তখন সে প্রবাসী ভাইটাকে হঠাৎ করে ব্লক করে দেয়, হঠাৎ করে ব্লক করে দেয়। তার সাথে এত রিলেশন, এত ভালো সম্পর্ক, কিন্তু তাকে হঠাৎ করে ব্লক করে দেয়। 2 দিন পরে সে ব্লক খুলে সে আমাকে, সে ওই প্রবাসী ভাইটাকে বলতেছে যে আমাকে 20,000 টাকা দাও, তারপর তোমার ব্লক ছুটাবো, তারপর তোমার সাথে কথা বলবো। একটা জিনিস চিন্তা করেন, সে প্রবাসী ভাইটাকে ব্লক করে দেওয়ার আগে কিন্তু সেই মেয়েটা বলতেছে আমি তোমার কিসের বউ, অথচ সে কোরআন ধরে শপথ করছে, শপথ করে বলছে যে আমি তোমাকে বিয়ে করবো এবং তোমার হাতটা আমি ধরলাম, আমি আমার জীবন থাকাকালীন তোমার হাত ছাড়বো না। যদিও স্বামী স্ত্রী আসলে এহকাল পরকালের সম্পর্ক, শুধুমাত্র ওরা বিয়ের নামে রমরমা ব্যবসা করাই হচ্ছে ওদের পেশা। এই সমস্ত মেয়েগুলো কখনোই ভালো না, ওরা হচ্ছে নর্তকী। আপনারা একজন প্রবাসী এই সমস্ত মেয়েগুলোকে যতটুকু স্নেহ মায়া মমতা করে ভালোবাসা দেয়, আদর যত্নে রাখে, কোনো একটা পতিতালয়ের মেয়েকেও যদি আপনি সেই ভালোবাসাটা দিতেন কিংবা রাস্তার কুকুরকেও যদি সেই ভালোবাসাটা দিতেন, আমি মনে করি সেই কুকুরটা আপনার বাড়ি পাহারা দিত এবং পতিতালয়ের মেয়েগুলো ভালো হয়ে যেত। কারণ কি জানেন যে আসলে পতিতালয়ের যে মেয়েগুলো, ওরা কিন্তু দেহ ব্যবসা মেয়ে কিন্তু মেয়েরা এভাবে করে না, কেউ অভাবে করে, কেউ স্বভাবে করে। তো অভাবী যে মেয়েগুলো, যে সমস্ত মেয়েগুলো স্বভাবে দেহ ব্যবসা করে তারা জীবনও ভালো হবে না। তো যে সমস্ত মেয়েগুলো অভাবে দেহ ব্যবসা করে সেই মেয়েদেরকে যদি আসলে ওই ভালোবাসাটা দিতেন তারা ভালো হয়ে যেত, কখনোই খারাপ কাজ করতো না। কিন্তু এই সমস্ত মেয়েগুলোকে গোটা পৃথিবীর অর্ধেকও যদি ওদেরকে দিয়ে দেন তারপরেও ওরা কখনোই শুধরাবে না। ওদের কাজই হচ্ছে প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করা, প্রবাসীদের সাথে বিয়ের নামে রমরমা ব্যবসা করা। আর আপনি যতই ওদেরকে ভালোবাসা দেন, যতই ওদেরকে ভালোবাসা দেন, ওরা কখনোই মানুষ হবে না। কারণ ওরা মানুষের কাতারেই পড়ে না, ওরা কখনো মানুষের কাতারেই পড়ে না। ওরা মানুষ নিয়ে খেলা করে, মানুষ নিয়ে, প্রবাসীদেরকে নিয়ে খেলা করে, পুরুষ নিয়ে খেলা করে। আমি মনে করি একটা মেয়ে যদি পৃথিবীতে 100 বারও জন্ম নেয়, একটা পুরুষের মতো ভালোবাসতে সে কখনোই পারবে না। একটা পুরুষ তাকে যতটুকু নিঃস্বার্থভাবে ভালোবাসে, দেখেন 50 টাকা 100 টাকা দিয়েও কিন্তু মেয়ে পাওয়া যায়, তারপরেও কিন্তু প্রবাসীরা বিয়ে করে বা পুরুষ বিয়ে করে শুধুমাত্র একটা নারীর ভালোবাসায়। তো এই সমস্ত মেয়েগুলোকে আপনার গোটা পৃথিবী দিয়ে দিলেও হবে না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। যে ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না, কেননা এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটা প্ল্যাটফর্মেই কিন্তু আমাদের ভিডিও প্রতিনিয়তই প্রত্যেকটা দিন একটা করে ভিডিও আপলোড দেওয়া হয়। এমনও হতে পারে আগামী দিন যে ভিডিওটা আপলোড দেবো সেটা আপনার জীবনে নিয়ে আপলোড দিব। তো যাই হোক, এমনও হতে পারে যে আসলে আপনার একটা শেয়ারে আরেকটা প্রবাসী কিংবা দেশি ছেলে, দেশি কোনো মানুষ দেখে একটু হলেও সচেতন হলো। বহু প্রবাসী হুমকির মুখে, বহু প্রবাসী হুমকির মুখে এই সমস্ত মেয়েগুলো ধোকায় পড়ে। ওর কিন্তু আরও একটা প্রতিবেদন আছে, আর ওরা এক একটা ভিডিও করে এক এক নামে। ওরা কখনো বোরকা পরে, কখনো সেলোয়ার কামিজ পরে, কখনো আসলে শাড়ি পরে। কোনোটার মধ্যে নাম বলে জান্নাত, কোনোটার মধ্যে নাম বলে ফারিয়া, এভাবে একাধিক ভিডিও করে। এগুলো হচ্ছে ওদের একটা পেশা। তো এই সমস্ত